যাচ্ছি ভাই ইলিশের শহর চাঁদপুর,
আচ্ছা, শহর ঢাকা শহর ছেড়ে চাঁদপুর হঠাৎ যাচ্ছেন?
কারণ ঢাকা শহরের কোলাহলে দিন দিন আমরা যান্ত্রিক হয়ে পড়তেছি, তাই ভাবলাম একটু প্রকৃতির সাথে দেখা করে আসি। আপনি দেখবেন বাংলাদেশের সবথেকে ক্যাপিটাল, মানে ওয়ান অফ the capital শহর হচ্ছে ঢাকা, কিন্তু ঢাকায় অর্থ আছে, বিত্ত আছে, প্রতিপত্তি আছে, শান্তি নাই। শান্তিটা কোথায়? প্রকৃতির মাঝে। তাই ইলিশের শহর চাঁদপুরে এসেছি প্রকৃতির সাথে একটু সময় কাটানোর জন্য। আর আমার বাংলাদেশ দেখতেই পাচ্ছেন কত সুন্দর। আসলে ইউরোপ বলেন, আমেরিকা বলেন, এখানে গিয়ে কোনো হয়তোবা আর্থিক সচ্ছলতা আপনি পাবেন, আর্থিক শান্তি পাবেন, কিন্তু এরকম মনোমুগ্ধকর শান্তি আপনি একমাত্র বাংলাদেশেই পেতে পারেন। কারণ এই যে দেখেন নির্মল বাতাস, সুন্দর পরিবেশ, কত সুন্দর নদী নদীমাতৃক সৌন্দর্য, সাথে আছে ইলিশ মাছ, যেটা হচ্ছে আমাদের দেশে পুরো ওয়ার্ল্ডের মধ্যে আমাদের দেশেই একমাত্র উৎপাদন হয় ইলিশ। পৃথিবীর অন্য কোনো দেশে আপনি ইলিশ পাবেন না।
আপনি কি চাঁদপুর মানে আপনার বাড়ি নাকি আপনি কাউকে কারো কাছে যাচ্ছেন?
আসলে পুরো বাংলাদেশটাই আমার বাড়ি। চাঁদপুর আমার ভালোবাসা, আমার নানার বাড়ি বলতে পারেন। আমার মায়ের জন্ম চাঁদপুর, সেই সূত্রে ছোটবেলা থেকে চাঁদপুরের সাথে একটা আত্মার সম্পর্ক গড়ে উঠলেও নদীর সাথে এক ধরনের, নদী এবং নদীর ইলিশের সাথে এক ধরনের ভালোবাসা কিন্তু বা যোগাযোগ কিন্তু আমার অনেক ছোটবেলা থেকেই। তো সেজন্যই ওই বলে না, মায়ের নারীর টান আর হচ্ছে বাংলার মায়ের ভালোবাসা। এই বাংলা মায়ের ভালোবাসার টানেই চাঁদপুর যাচ্ছি, চাঁদপুরের ইলিশ খেতে।
আমরা যতটুকু জানি আপনি ভালো ভালো ব্লগ করেন, দেশের কথা বলেন, উন্নয়নের কথা বলেন, সরকারের কথা বলেন, বাট এখন আপনি কি নিয়ে ব্যস্ত আছেন?
এখন আমি এই মুহূর্তে ব্যস্ত আছি মূলত, শুধু বলবো না যে আমি সরকারের কথাই বলি, আমি পুরো দেশের কথাই বলি। আমি মূলত ব্যস্ত আছি আমার ইউটিউব কন্টেন্ট ক্রিয়েশনটা নিয়ে, কেননা আমি মনে করি ইউটিউব একটা মাধ্যম, যে মাধ্যমের মাধ্যমে আপনি সাধারণ মানুষের কাছে পৌঁছাইতে পারবেন এবং সাধারণ মানুষকে আপ দেশ নিয়ে আপনার যে চিন্তা ভাবনা সেটা আপনি এক্সপ্লোর করাতে পারবেন বা বলতে পারবেন। তো আমার কথা হচ্ছে, আমার যে দর্শনটা, আমি যেরকম বাংলাদেশ দেখতে চাই, এটা আমি ইউটিউবের মাধ্যমে মানুষকে জানিয়েছি বা জানাই। এটাই হচ্ছে আমার কাজ, বর্তমানে এটা নিয়েই ব্যস্ত।
আচ্ছা সাব্বির সাহেব, আমরা আসলে আপনার কথাগুলো জানতে পারলাম, শুনতে পারছি। আপনি যতটুকু জানি সোশ্যাল মিডিয়াতে আপনি সাংবাদিকের পাশাপাশি এই কাজগুলো করে থাকেন, বাট আপনি চ্যানেলে কিভাবে সংযুক্ত হয়েছিলেন?
চ্যানেল আইতে দুই হাজার চোদ্দো সালে একটা রিয়েলিটি শো হয়, কোকোমো লাখ ভেলকি লাখ, সেটাতে মূলত আমি সিজন ফাইনালিস্ট হয়েছিলাম। তারপরে আস্তে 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 মিডিয়ার প্রতি একটা ভালোবাসা জন্মায়, আস্তে আস্তে স্ট্রাগল করতে থাকি, থিয়েটার করতে থাকি, যে আসলে সাংস্কৃতিক যে ব্যক্তিত্বরা তারা কেন করে এই সমস্ত কাজগুলো, এই জানার আগ্রহ থেকে যখন আমি মিডিয়ার মানুষের সাথে মিশলাম, মেশার পর একটা জিনিস দেখলাম, দিন শেষে এদের প্রত্যেকের মধ্যে দেশপ্রেম রয়েছে এবং সেই দেশপ্রেমের যে ক্ষুধা আমার মধ্যে যেটা সুপ্ত অবস্থায় ছিল সেটার সাথে আমি ওটা রিলেট করতে পেরেছি। That's why আমি চ্যানেল আইয়ের ওই কোকোমো লাখ ভেলকি লাখ অনুষ্ঠানের সিজন ফাইনালিস্ট হওয়ার পরেও আমি কিন্তু সংস্কৃতি বিষয়ক যেই রাজনীতিটা রয়েছে বা সংস্কৃতি বিষয়ক যে দর্শনটা রয়েছে সেটাতে কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করেছিলাম এবং এখনও করছি আর কি।
আচ্ছা আচ্ছা যতটুকু জানি আপনি থিয়েটারও করেন, বাট এখন থিয়েটারের আপনাদের কি মানে মানে কি চলছে এখন থিয়েটারের?
থিয়েটারের হাতে খড়িটা হচ্ছে আমাদের শ্রদ্ধেয় স্যার গাজী রাকায়েত স্যারের হাত ধরে। আসলে তিনি আমাকে কর্মশালা করিয়েছিলেন, তার হাত ধরে আমি থিয়েটারের অভিনয় কর্মশালা যেটা সেটা করেছি। আপনারা জানেন জনপ্রিয় অভিনেতা আফরান নিশো, অপূর্ব ভাই, তারাও কিন্তু এই গাজী রাকায়েত স্যারের দীক্ষাপ্রাপ্ত, মানে তার হাতে ট্রেন আপ হওয়া। তো এমন একজন গুণী মানুষের কাছ থেকে আমি যে ট্রেনিং পেয়েছি, যে থিয়েটারের ট্রেনিং যেটাকে বলা হয় কর্মশালা, এটাতে আমি খুবই গর্ববোধ করি। বর্তমানে আমি রয়েছি মহাকাল নাট্য সম্প্রদায়ের সাথে, তাদের সাথেই কাজ করছি এবং থিয়েটার নিয়ে একটা ভালোবাসার জায়গা কাজ করে বলেই আমি এখনও পর্যন্ত থিয়েটারে লেগে আছি। বাংলাদেশ শিল্পকলা একাডেমিতে যে কিছুদিন পরেই আমাদের সহ পনেরোই জুলাই দুই হাজার তেইশ আমাদের মহাকাল নাট্য সম্প্রদায়ের চল্লিশ বছর পূর্তি হবে। সেখানে আমাদের ওই যে শিখণ্ডী কথা নাটকটি মঞ্চায়ন হবে। আপনারা আপনার এই ভিডিওর মাধ্যমে আমি দর্শকদের বলতে চাই, আপনারা সবাই আমাদের ওই নাটকটা দেখবেন এবং আসবেন শিল্পকলায়, থিয়েটার দেখবেন, তবেই আমাদের সংস্কৃতি সমৃদ্ধ হবে।
প্রিয় দর্শক, আমরা সাব্বির ভাইয়ের কথা শুনলাম। সাব্বির ভাই একা একাধারে সাংবাদিক, নাট্যকার, লেখক, ব্লগার, ইউটিউবার। তো আজকে আসলে আমরা চাঁদপুর যাচ্ছি, ইলিশের শহর চাঁদপুর। ঢাকা ছেড়ে আমরা কি কয়েকটা বন্ধু চাঁদপুর উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আমাদের চ্যানেলটি দেখতে থাকেন, আরও অনেক কিছু দেখতে পাবেন আমাদের এই চ্যানেলের মাঝে।